কুমিল্লা রাজেশ্বরী কালীবাড়ি, রাজেশ্বরী কালীবাড়ি, রাজেশ্বরী কালীবাড়ি, রাজেশ্বরী কালীবাড়ি। এই আমাদের শিব ঠাকুর মন্দির, রাজেশ্বরী কালীবাড়ি। এই যে কালীবাড়ি, কুমিল্লা রাজেশ্বরী কালীবাড়ি। হ্যাঁ, এই যে এখানে পূজা হয়, মাতার মন্দির, এই যে মায়ের মন্দির, রাজেশ্বরী কালীবাড়ির মা মন্দির। এই দুর্গা মণ্ডপ, এই যে দুর্গা মণ্ডপ, এদিকে এই যে দুর্গা মণ্ডপ, এখানে মণ্ডপ হয়, এখানে পাঠা বলি হয়। মন্দির, মন্দির। ভিতরে ভিডিও করবো? হ্যাঁ, এই মন্দিরে ঢুকলাম। এই যে মা, আমাদের দুর্গা মা, আমাদের কালী মা। এই যে মায়ের কাছে আসলাম, ভক্তি জানাইতে। দয়া করো মা, রক্ষা করো মা। ভিডিও চালু আছে। দয়া করো গো। রাজ রাজেশ্বরী কালীবাড়ি মায়ের দর্শনে আসলাম। সবাই প্রার্থনা নিবেদন করতেছে। দয়া করো মা। আমি গাইজ লাইভ করি না, তারপর করতেছি। অনেকে কুমিল্লা শহরে মাতৃভান্ডার চিনেন না। হ্যাঁ, আমরা বলেন গ্রাম্য খেত, আমরা খেত না ভাই, আমরা শহর বলা ভাই। হ্যাঁ, এই যে মায়ের মন্দির, আর এই মাতার মন্দির কত সালে তৈরি হয়েছে, কি আসে বিষয় এদিকে ডিটেলস লেখা আছে, এই যে চাইলে আপনারা দেখতে পারবেন। শ্রী শ্রী মাতা রাজরাজেশ্বরী মন্দির। হ্যাঁ, দেখেন কত সালে তৈরি হয়েছে, কি আসে বিষয় সব কিছু আছে এই জায়গাতে। এটা হচ্ছে আমাদের শিব ঠাকুরের মন্দির। আমি ভিডিও করি না, তো অনেকে কমেন্টস করছেন, হ্যাঁ, আমরা বলে গ্রাম্যা, আমরা গ্রাম্যা না ভাই, আমরা শহর বলা ভাই। হ্যাঁ, এই দেন ভাই, গ্রাম হইলে এরকম বড় বড় বিল্ডিং থাকতো না, শহর দেখে এত বড় বড় বিল্ডিং থাকে। হ্যাঁ, আর এই মাতৃভাণ্ডার যারা ধোকা মাতৃভাণ্ডার, মাতৃভাণ্ডারের কথা কন, এই ধোকা মাতৃভাণ্ডার না। এই যে মায়ের পুকুর ঘাট, দেখেন আপনাদের নিয়ে যেতেছি এদিকে। এই ঘাট, যেখানে দুর্গা প্রতিমা বিসর্জন দেওয়া হয়। এদিকে ঠাকুর কর্তা স্নান করে। এই যে এই ঘাট, এই জায়গাতে মায়ের মন্দির আছে। এই বকুল ফুল গাছ দেখেন, কত বড় বকুল ফুল গাছ, গাছটা কত বড় দেখছেন, অনেক বড়। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এই যে ভিউজটা দেখেন গাইজ, ভিউজটা দেখেন, স্পেসটা দেখেন, রাজেশ্বরী কালীবাড়ির স্পেস। এখানে প্রতিমা তৈরি করা হয়। হ্যাঁ, আপাতত বন্ধ আছে, বিভিন্ন পূজা অর্চনাতে করা হয়। হ্যাঁ, এই যে রাজেশ্বরী কালীবাড়ি ভিতর থেকে। হ্যাঁ, এই যে দেখেন মাতৃভাণ্ডার দেখা যেতেছে। হ্যাঁ, দোকা মাতৃভাণ্ডারের কথা আমরা বলি না ভাই। এই যে, হ্যাঁ, এই রাজেশ্বরী কালীবাড়ি থেকে বেরোলাম, বেরোলে এই হয়েছে আপনার পেরা ভান্ডার, পেরা ভান্ডার, এই হয়েছে মাতৃভাণ্ডার। হ্যাঁ, ভালো করে চিন্তা রাখেন, মাতৃভাণ্ডার এরকম দুই তিন তালা না, কোনো ফ্যাশন না। এই ডাইরেক্ট মনে করেন আপনার এরকম ভাঙাচুঙ্গা দোকানের ভিতরে এরকম ভিড় লেগে থাকে। এই দেন ভিড় নটার লগেই। হ্যাঁ, এই হলো আমাদের কান্দিরপাড়। এই যে। ধন্যবাদ সকলকে।